আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতুল কাফিরুন আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, কফের পেশ লামের সাথে, কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, ইয়ার উপর খারা জবর, তার উপরে কি আছে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ হবে। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, ফাজের ফি, কাফি, রওয়া পেশ রু, রর উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লাম আলিফ জবর লা, লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। লা হামজা আইন জবর আ, বা পেশ বু, তাল পেশ দু, আ বুদু, লা আবুদু। মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মা, তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দালওয়া পেশ দু, নুন জবর না, মা তা'বুদুনা। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে, অক্ফের কারণে নুনের জবরটা সাকিন হবে এবং দালওয়া পেশ দু, এই জায়গায় মধ্যে আরজি হবে। কেন? পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা। এই জায়গায় লামের উপরে তিন আলিফ মদ হবে, কারণ লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, খালি আলিফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল বলা হয়, ঠিক আছে? ওয়ালা হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে তা, ইকফা গুন্না, ওয়ালা আং তুম, তামিম পেশ তুম, আইন খারা জবর আ, বাজের বি, আ বি, দাল ওয়া পেশ দু, দালের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এক আলিফ মদ হবে, নুন জবর না, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ হবে। মা হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু। এই জায়গায় যেহেতু আয়াত শেষ হবে, অক্ফ হবে, অক্ফের কারণে কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে কি হয়, সাকিন হয়। তাহলে এই দালের পেশটা সাকিন হবে। মা আবুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ হবে। ওয়ালা আনা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, ওয়ালা আনা আ, আইন আলিফ জবর আ, বাজের বি, আবি, দাল মিম দুই পেশ দুম, দালের উপর দুইটা পেশ, তানভিন, তানভিনের উপরে মিম, ঈদগামে বাগুন্না, আবিদুম মা আবাদতুম, আইন জবর আ, বাতা জবর বাত, বার জবরটা তার সাথে হবে, কারণ দালের উপরে কি আছে, দালের উপর জজম, এই জজমের থেকে তার তাসদিদ বড়, সেই জন্য মা আবাদতুম, মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা মধ্যে মুনফাসিল হবে, লামের উপর চিকন চিহ্ন, বামে হামজা, ওয়ালা হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে তা ইকফা গুন্না, ওয়ালা আনতুম, তামিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বাজের বি, আবি, দালুয়া পেশ দু, দালের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ একালিফ মদ হবে, আবিদু, নুন জবর না, আবিদুনা, মা মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, মা আবুদ, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু। এই জায়গায় যেহেতু আয়াত শেষ হবে, আমরা থেমে যাব, অক্ফ হবে, অক্ফের কারণে দালের পেশটা সাকিন হবে, ঠিক আছে। মা আবুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, লাকুম, দালেজের দি, দালের নিচে জের, জেরের বাম পাশে জমালাইয়া, মদের হরফ একালিফ মদ হবে, লাকুম নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, দীনুকুম, লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, ওয়ালিয়া, লাকুম দীনুকুম ওয়ালিয়া। দালিয়েজের দি, দালে নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। যেহেতু এখানে যে অক্ফ হবে নুন হরফই শেষ, তাই না, এবং এখানে আয়াত আছে, সেই জন্য এই যে দাল, দালের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। সেই জন্য ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।